গ্রামীণ এলাকার উন্নয়নে মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান নতুন প্রকল্প শুরু করতে চলেছেন। শনিবার থেকে এই প্রকল্পের কাজ শুরু হবে। তার আগে প্রস্তুতি মিটিং সারল কেশিয়াড়ী ব্লক প্রশাসন। শুক্রবার কেশিয়াড়ী ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সমস্ত আধিকারিক ও জনপ্রতিনিধিদের দিয়ে প্রস্তুতি বৈঠক হয়েছে। প্রশাসন সূত্রে খবর, 2রা অগস্ট থেকে এই প্রকল্প শুরু হচ্ছে, চলবে 3রা নভেম্বর পর্যন্ত। শনিবার কেশিয়াড়ির ঘৃত গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হবে ব্লকের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ। তিনটি গ্রাম সংসদকে নিয়ে হবে একটি বৈঠক। সেই বৈঠকে এলাকার মানুষ তাদের অভাব অভিযোগের কথা জানাতে পারবেন এবং তার সমাধানের চেষ্টা করবে প্রশাসন। বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে প্রশাসন। উপস্থিত ছিলেন Keshiary BDO Hitanshu Haldar, IC Biswajit Haldar, joint BDO Dipak Chatterjee, panchayat সমিতির সভাপতি উত্তম শীট, কল্পনা শীট প্রমুখ।
আজকে আমাদের পাড়া আমাদের সমাধানের প্রকল্প 2 তারিখ থেকে যে আমাদের শুরু হচ্ছে, তাদেরকে নিয়ে আমরা বিডিও সাহেব, জয়েন্ট সাহেব, আইসি সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ ম্যাডামরা, লাইন ডিপার্টমেন্টের সবাই ছিলেন এবং 9টা জিপির সমস্ত কর্মীবৃন্দ ছিলেন। ওনাদের নিয়ে কিভাবে আমরা আমার পাড়া আমার সমাধান এবং দুয়ারে সরকার করব তার প্রস্তুতি মিটিং আজকে করা হলো।
কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে?
আগামীকাল থেকে শুরু হবে এবং নভেম্বরের 3 তারিখ শেষ হবে আমাদের 9টা জিপিতে।
একসঙ্গে কি সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলি আরম্ভ হবে নাকি পার্টে পার্টে?
না, 2 তারিখ থেকে আমাদের 1 নম্বর জিপি ঘিতগ্রাম থেকে শুরু, 2 তারিখ থেকে শুরু, আমাদের 6 তারিখ শেষ হয়ে যাচ্ছে। মানে 3টা সংসদ মিলে একটা পাড়ায় সমাধান।
তিনটা সংসদ মিলে কি কি আশা করছেন যে এখানে কি কি কোন ধরনের কাজকর্ম আসতে পারে এই পাড়ার সমাধান?
না, এখানে একটা পাড়ায় গ্রামে বা সংসদে আমরা দেখেছি ছোট ছোট রাস্তা রয়েছে, স্কুল রয়েছে, আইসিডিএস রয়েছে, বা যেখানে জলের সমস্যা সেখানে করতে পারা যাবে, বা ছোট টিউবওয়েলও করতে পারা যাবে। এবার যেরকম মানে সেই পাড়াতে বা সংসদগুলোয় উঠে আসবে প্রকল্প, সেইভাবে আমরা নেব এবং 10 লাখ টাকার মধ্যে কিন্তু কাজটা হবে।
26-এর আগে এই কর্মসূচি বিগত দিনে বিগত যে বিধানসভায় আছে তার আগেই করেছিল লক্ষ্মীর ভাণ্ডার, এবারে 26-এর আগে এই কর্মসূচি আমার পাড়া আমার সমাধান, কতটা সাফল্য পাবে এই তৃণমূল?
অ্যাকচুয়ালি আমাদের যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, এবার উনার যে প্রকল্পগুলো স্বপ্নের প্রকল্প, মানে এইসব প্রকল্প দেখে আমরা মানুষ বা সাধারণ মানুষ খুবই উদ্বুদ্ধ হয় যে এরকম প্রকল্প আমাদের একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই কিন্তু সম্ভব।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়াড়ি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543।